পারতাম? পৃথিবীটা আল্লাহ তাআলা বলছে যে আমি কি তোমাদের জন্য বসবাসের উপযুক্ত করি নাই? পৃথিবীটা সমতল, বিছানার মতো চমৎকার পৃথিবী, যার কারণে এই পৃথিবীর বুকে আমরা বাড়ি করতে পারি, ঠিক না বা ঠিক? এই যে রাস্তার মধ্যে যে গাড়ি চলে, বিশাল বিশাল ঢাকা চট্টগ্রাম, ঢাকা রংপুর, ঢাকা খুলনা হাইওয়ে রোডগুলো, দেশের বাইরে অন্যান্য কান্ট্রিতে যেই রোডগুলো আছে বিশ্ব রোড, এই রোডগুলো যদি উঁচু নিচু হতো, ঢেউ খেলানো হতো, তাহলে কি কোনো গাড়ি চড়তো? আওয়াজ করে বলেন, চলতো? মোটরসাইকেল চালিয়ে যাচ্ছেন, কার চালিয়ে যাচ্ছেন, হঠাৎ দেখলেন একেবারেই পাঁচতলা বিল্ডিং এরকম উঁচা, চলতে পারতেন? আবার চালিয়ে যাচ্ছেন, হঠাৎ দেখলেন নিচের দিকে চলে গেছে, পারতেন? চলতে পারতেন? আওয়াজ করে বলুন, পারতেন? আবার পৃথিবীর বুকে আমরা যে বাড়ি বানাই, একতলা বাড়ি, দুইতলা বাড়ি, তিনতলা বাড়ি, চারতলা বাড়ি, পাঁচতলা বাড়ি, বড় বড় টাওয়ারগুলো, বড় বড় বিল্ডিং যে বানাই, এই বিল্ডিংগুলো যদি পৃথিবী সমতল না হতো আমরা বানাইতে পারতাম নাকি? রাজশাহী শহরের মধ্যে দেখবেন 10তলা বিল্ডিং, 20তলা বিল্ডিং, 30তলা বিল্ডিং আছে না নাই? ঢাকা শহরের মধ্যে 40তলা, 50তলা বিল্ডিং আছে না নাই? এই বিল্ডিংগুলো কি আমরা বানাতে পারতাম? যদি জমিনটা উঁচু নিচু হতো আমরা বানাতে পারতাম না। পৃথিবীর বুকে বিশাল বিশাল উঁচু উঁচু বিল্ডিংগুলো ইন্ডিয়ার মধ্যে আছে মুম্বাই টাওয়ার, এরপরে তাইওয়ানে আছে দি তাইওয়ান 101, 101 তলা উঁচু। মালয়েশিয়াতে আছে পেট্রোনাস টুইন টাওয়ার, প্রায় 86 তলা উঁচু। মক্কাতে আছে দি মক্কা ক্লক টাওয়ার, 120 তলা উঁচু। পৃথিবীর সবচাইতে বড় যে বিল্ডিংটা, সে বিল্ডিংয়ের নাম হচ্ছে কিং বুর্জ খলিফা, দুবাইতে আছে, 163 তলা উঁচু। এত আকাশচুম্বী দালান আমরা কি বানাতে পারতাম? আওয়াজ করে বলেন, বানাতে পারতাম? পারতাম না। এরপরে সাগরের মধ্যে, নদীর মধ্যে জাহাজ চলে, ট্রলার চলে, জাহাজে করে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাই, ঠিক না ব্যাঠিক? জামিনটা যদি সমান করে রব্বুল আলামিন না বানাতেন, আল্লাহ যদি এই জামিনটাকে সমান করে না বানাতেন, তাহলে এই সাগরগুলো দিয়ে, নদীগুলো দিয়ে আমরা জাহাজ চালাতে পারতাম নাকি? পারতাম না, ঠিক না বা ঠিক? তাহলে দেখুন আল্লাহ তাআলা এই জামিনকে আমাদের বসবাসের উপযুক্ত করেছেন। আপনি অবাক হয়ে যাবেন, বর্তমান বিজ্ঞান বলছে।